উঠে যাবে, উনি উঠে যাবে, প্লিজ, উনি উঠে যাবে।
আপনি থাকেন, ওর সাথে থাকেন, নিয়ে বের হন।
ছাত্র-জনতার তোপের মুখে অফিস ছাড়লেন ইউএনও। ছাত্র ও জনতার তোপের মুখে দিনাজপুরের পার্বতীপুরে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও ফাতেমা খাতুন অফিস ছেড়েছেন। বুধবার বারো ফেব্রুয়ারি বিকেল সাড়ে চারটার দিকে এই ঘটনা ঘটে। এর আগে বিকেল তিনটার দিকে আওয়ামী লীগের দোসর আখ্যা দিয়ে ইউএনওর অপসারণের দাবিতে উপজেলার শহীদ মিনার সংলগ্ন রাস্তায় বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটির সদস্যরা। মানববন্ধন শেষে তারা ইউএনওর অফিসে যান। জাতীয় নাগরিক কমিটির চিরিরবন্দর উপজেলা সদস্য সোহেল সাজ্জাদ বলেন, আওয়ামী লীগের দোসর পার্বতীপুর উপজেলার নির্বাহী কর্মকর্তা ফাতেমা খাতুন দীর্ঘদিন ধরে উপজেলায় একক স্বেচ্ছাচারিতার রাজত্ব কায়েম করে আসছেন। সরকারি যে কোনো কাজ করতে গেলে তাকে আলাদা বাদ দেওয়া লাগে। এক কথায় উনি টাকা ছাড়া কোনো ফাইল ছাড়েন না। আওয়ামী লীগের দোসরদের সঙ্গে তার রয়েছে গভীর সম্পর্ক। এইসব নানা অনিয়মের অভিযোগের পরপর দুইবার তার বদলি আদেশ হলেও অজ্ঞাত কারণে তা স্থগিত হয়ে যায়। নাগরিক কমিটির কেন্দ্রীয় নেতাদের পরামর্শে আজ মানববন্ধন করে তাকে অফিস থেকে বের করে দেওয়া হয়েছে এবং রাতের মধ্যে সরাসরি বাংলো ছেড়ে দিতে আলটিমেটাম দেওয়া হয়েছে। ইউএনওর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে ডিসি মহোদয়কে জানানো হয়েছে। জানা গেছে, আন্দোলনকারীরা বিকেল সাড়ে চারটায় উপজেলার নির্বাহী কর্মকর্তার অফিসে প্রবেশ করলে পরিস্থিতি বেগতিক দেখে প্রশাসনের সহযোগিতায় অফিস ত্যাগ করেন ফাতেমা খাতুন। এই সময় বৈষম্য বিরোধী ছাত্র জনতা ভুয়া ভুয়া আওয়ামী লীগের দোসর ইত্যাদি স্লোগান দিতে থাকেন। পার্বতীপুর উপজেলার নির্বাহী কর্মকর্তা ফাতেমা খাতুন মুঠোফোনে বলেন, এখানে অ্যাডভোকেট তারিকুল ইসলাম নামে একজন কিছু ভুয়া কথা জাহির করে কিছু মানুষকে উত্তেজিত করছেন। নাগরিক কমিটির ব্যানারে তিনি বিভিন্ন অফিসে গিয়ে হুমকি ধুমকি দিয়ে যাচ্ছেন। আজকে তাদের সাথে তেমন কোনো ছাত্র সমাজ ছিল না, দুই চারজন ছাত্র ছিল। আমি তাদের উপর কোনো বল প্রয়োগ করিনি। বর্তমানে আমি আমার বাংলোতে আছি, পুলিশ টহলে রয়েছে, পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। এই বিষয়ে জানতে জেলা প্রশাসক রফিকুল ইসলামের মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি কল রিসিভ করেননি।